শেষ হাদিস এমাম সাহাবি রাজি আল্লাহ তিনি বর্ণনা করছেন শেরেখোদা আলী আমার হুজুর ইন্তেকাল করেছেন সাল্লাহাম শেরেখোদা আলী ভাবতেছেন অনেক দিন হলো নবীজি খাবে দেখি না এ অনেক দিন কয়েকটা মুহূর্ত হতে পারে এটা সবাই বুঝবে না সে নবীকে দেখতে চাই কি চাই না আওয়াজ দেনে চাই কি চাই না নবীজির সাথে খাবে একটু দিদার হোক দরকার আছে কি নাই খোদার কসম করে বলছি আমার হুজুর আমার মুস্তাফাকে যদি দেখে কবরে যেতে পারেন কবরটা আল্লাহ নয়মতুল রুজ বা সোরাটি বানিয়ে দিবে আরো জোরে গভীর খেয়াল সেরে খোদা আলীর কথা হচ্ছে কারমাল করিম যাকে স্বয়ং মুস্তাফা নিজের কাদের মধ্যে উঠিয়েছে আরো জোরে পড়ুন না সুভান আল্লাহ ভাবছেন দেখি না দুরুদে পাক পড়ছেন প্রত্যেকদিন দিন একশো বারো বার দুরুদ পড়ে গন্ডা বলেছেন ধুমাবার চেষ্টা করবা তো সের খোদ আলী দুরুদ পড়তেছেন পড়তেছেন চোখ বন্ধ হয়ে গেল এখানে দুনিয়ার চোখ বন্ধ হয়ে গেল ওখানে কিসমতের চোখ আল্লাহ খুলে দিলেন সুহান কিসমতের চোখটা শুধু একমাত্র আল্লাহ খুলে আওয়াজ দেয় না কে খুলে আরো জোরে আরো জোরে কে খুলে কিসমতের চোখ যখন মলা আলির খুলে দিলেন দেখতেছেন আমার নবী ফজরের নামাজ পড়াচ্ছেন সুহান দেখেন আপনি যে ভালো বা হুজুর আমি কি আল্লাহ আল্লাহ রসুলের পথে আছি এটা কিভাবে বুঝবো দুইটা বিষয় আমার নবী বলেছেন যে তুমি যে ভালো আল্লাহ যে তোমাকে কবুল করেছে এটা বোঝার দুইটা সিমটম বলেছেন একটা হলো স্বপ্ন আর একটা হলো চোখের পানি বুঝার চেষ্টা করুন খেয়াল রাখুন মনোযোগ এদিক সেদিক কেন থাকবে আমার নবীর কথা হচ্ছে মনোযোগ আমার নবীর পিছনে নবীজির পিছনে একটা দা করেন ঠিক কিনা উম্মদ নবীর পিছনে থাকবে সব সময়। যখন নবীজি নামাজ পড়ছেন সেরকা আলী দেখছেন ফজর নামাজ আদায় করছেন নবীজি নামাজ আদায় করছেন সুরাত আলাওয়াত করলেন একটা আহা সুহান আল্লাহ এরপর আরেকটা সুরা তেলাওয়াত করলেন এক রাকাত হলো দুই রাকাত হলো ফরজ দুই রাকাত পড়ার সুযোগ হয়েছে ফজরের নামাজ সব সাহাবারা পিছনে দাঁড়িয়ে আছেন মোমিন মুসলমান সুহান আল্লাহ আলী স্বপ্নটা যখন দেখছেন দেখলেন যে নামাজে ফজর যখন শেষ হলো হুজুর দোয়া করলেন এরপর একজন সাহাবা কিছু খেজুর নিয়ে আসলেন খেজুর এসে আমার নবীর কদমে পেশ করলেন ইয়ার আসলে এতটুকু তফা এনেছি হাদিয়া এনেছি কবুল করে নেন সুভান নবীর আওলাদরা কখনো জাকাত ফেতরা নেন না কিন্তু হাদিয়া নেন এটা আমার নবীর সুন্নত এই জন্য হাদিয়া নেয় ঠিক কিনা হাদিয়া জায়েজ আছে তো হাদিয়া নিলেন নবীজি মুসলেন একটা খেজুর নিলেন মুসলেন প্রথম খেলেন এরপরে আবার একটা খেজুর নিলেন মুসলেন দ্বিতীয়টা আরেকজন সাহাবাকে দিলেন দিতে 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 ষোলো নম্বরে হাজতে শেরেখোদা আলিকে দিলেন সতেরো নাম্বার হাজত ওমরকে তারপরে আঠারো নাম্বারে আবু বকর সিদ্দিক এভাবে সিরিয়ালে দিচ্ছেন দেওয়া শেষ হলো এখন নবীজির কাছে তো চাওয়া যায় না সেটা খুদ আলী দাঁড়িয়ে আছেন খাচ্ছেন যখন খেজুরটা খাওয়ার শেষ ভাবলেন যে আরেকটা চাইবেন এমন টাইমে আজান পড়লো ঘুমটা ভেঙে গেল দেখতেছে ফজর আজান চলছে সুবান এবং সেরেখোদ আলী ইমাম সাকাবি ইমাম বলছেন সাখাবি রহমতুল্লাহ আরে সবাই মানে উনি বলছেন যে সেরেখোদ আলী জুবান দিয়ে বলছে যে যে খেজুরটা আমি মুখে খেয়েছি সেটা স্বাদ আমি ঘুম থেকে উঠেও পেয়েছি তার মানে বুঝা গেল আমার নবী কাকে যাও কাউকে যদি কিছু দেয় সেটা জাহেরও দেয় বা তো দেয় ঠিক কি কিনা আর দেনেওয়ালা কে আল্লাহ আনা কাসিম নবীজি বলেন আল্লাহ আমার কাছে দেয় আমি উম্মতের কাছে দিই সুহান আল্লাহ পড়ে অজু করলেন নামাজের ফজরের জন্য চলে গেলেন দেখতেছেন আমিল মকমিন হাজ তমর ইবুল খাতাব নামাজে ফজর আদায় করছে সুহান আল্লাহ পিছনে দাঁড়িয়ে গেলেন গভীর খেয়াল ওমর নামাজ পড়াচ্ছেন পড়াচ্ছেন সেরে খোদা আলী খেয়াল করলেন সুরা ফাতে তালা শেষ যে সুরাটা নবীজি দেখেছেন নবীজি শুরু করেছেন সেই একই সুরা দিয়ে হাজতো ওমরও শুরু করেছে চিন্তা করলেন মানে কাকতলীয় ভাবে মিলে গিয়েছে পরের রাকাতে যখন আবার সুরা ফাতে তালাওয়াত শুরু হলো তালাওয়াত হচ্ছে দেখে যে নবীজি দ্বিতীয় রাকাতে যেই সুরাটা পড়েছেন হাজতো ওমর সেটাই পড়ছেন বলে আল্লাহ আকবার সালামটা ফিরালেন ফিরাতে দেরি না একজন সাহাবা রসুল এসে হাজ তামিরুল মকমিন ওমরের কাছে কিছু খেজুর পেশ করলেন হলজুর আপনার জন্য এনেছি তিনি নিলেন হাজ তো ওমর প্রথমটা নিলেন মুসলেন খেলেন এরপর দ্বিতীয়টা নিলেন মুসলেন দিলেন এভাবে দিতে দিতে ষোলো নাম্বারে সেরকম আলীর হাতে দিলেন হাই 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 সুহান তো আজ থেকে নারাজোরে পড়েন

কাছে দিলেন হাজরত ওমর এভাবে দিতে দিতে মল আলীর দিকে তাকালেন সুভান দিতে দিতে মল আলীর দিকে তাকিয়ে বলতেছে হুজুর দেনে আমি দিব কেন এখনো বুঝেন নাই আরেকটু বলুন নাই একটু উচ্চ আওয়াজে বলুন না সুভান কথা বুঝা যাচ্ছে কথা বুঝা যাচ্ছে ইশকের কথা হচ্ছে লাস্ট কথা লাস্ট হাদিস মহব্বতের কথা এই মহব্বতগুলি প্রবেশ অন্তরের মধ্যে ইমানের মধ্যে যদি চলে আসে সেজদা দিতে দেরি হবে না রব্বে করিম কবুল করতে দেরি হবে না ঠিক না যখন হজরত ওমর হাসি দিয়ে বলতেছে হুজুর আপনাকে দেন আমি কেন দিব তখন সে রকম দালি হাসি দিলেন বলতেছে হ্যাঁ ভাই আপনি ঠিকই বলেছেন তারপর তো আপনার ছিল বলে পরেরটা যেটা আমার ছিল ওটা তো হুজুর আমাকে আগে দিয়ে দিয়েছে আল্লাহ আল্লাহ সে নবীর ভালোবাসা সে নবীর দিদার মমিন তামান্না রাখবেন ব্যাংক ব্যালেন্স এগুলো কিচ্ছু নিয়ে যেতে পারবেন না আশা করবেন আল্লাহ যখন পাঠিয়েছো শুধু তোমার হাবিবকে চাই আর তোমার কাছে কিছু চাওয়ার